নবগ্রামে কৃষিকাজে মর্মান্তিক দুর্ঘটনা। সিঙ্গার পীরতলা সংলগ্ন মাঠে চাষের সময় প্রাণ হারালেন এক ব্যক্তি। কৃষিকাজ করতে গিয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারালেন সুব্রত বাগদি নামে এক ব্যক্তি। আনুমানিক বয়স 50 বছর। নবগ্রাম থানার সিঙ্গার পীরতলা সংলগ্ন এক মাঠে এই ঘটনা ঘটে বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, তিনি জমিতে ট্রাক্টর দিয়ে জমি চাষ করতে গিয়েছিলেন। সেই সময় আচমকাই ট্রাক্টরটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সেই সময় ট্রাক্টরটির তিনি পাশে দাঁড়িয়েছিলেন, সেই কারণে গুরুতর আহত হয়। এই অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। তবে ঠিক কিভাবে ট্রাক্টরটি উল্টে গেল তা নিয়ে নানান প্রশ্ন উঠছে। নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখে এবং বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। পরিবার থেকে গ্রাম জুড়ে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতের পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, Chetana TV.
যিনি মারা গেছেন তার নামটা কি?
সুব্রত বাগদি।
বয়স কত হবে?
বয়স আনুমানিক 50।
50, হ্যাঁ।
কি করে মারা গেল?
ট্রাক্টর উল্টে।
ট্রাক্টর চাপা পড়ে?
হ্যাঁ।
আচ্ছা।
চাষ করতে গেছে।
চাষ করতে গিয়ে। ঠিক আছে।